আচ্ছা, আমাদের চারপাশে কিন্তু একটা অদৃশ্য শক্তির সবসময় কাজ করছে। একটা শক্তি যা পৃথিবীকে প্রতিনিয়ত আকার দিয়ে চলেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই শক্তিটা কিন্তু সারাক্ষণ আমাদের উপর একটা চাপ তৈরি করে রেখেছে, অথচ আমরা কিছুই টের পাই না। কি সেই রহস্যময় শক্তি? হ্যাঁ, আজ আমরা বায়ুচাপ নিয়েই কথা বলবো।
বিশ্বাস করা কঠিন, কিন্তু এটাই সত্যি। আমাদের শরীরের প্রতি বর্গফুট জায়গায় বাতাস প্রায় 1 টন ওজনের চাপ দেয়। মানে ভাবা যায়, প্রায় একটা ছোট গাড়ির ওজনের সমান।
এখন প্রশ্নটা হল, যদি সত্যি এত বিশাল একটা চাপ আমাদের ওপর সবসময় থাকে, তাহলে আমরা পিষে যাচ্ছি না কেন? মানে আমরা এটা অনুভবই বা করি না কি করে? চলুন এই রহস্যটারই সমাধান খোঁজা যাক।
তো চলুন শুরু করা যাক। এই যে অদৃশ্য একটা নিষ্পেষণকারী শক্তি, এর আসল রহস্যটা কি, সেটাই এখন দেখব।
এর পেছনে কারণটা হলো একটা দারুণ ভারসাম্য। দেখুন, বাইরের বাতাস যেমন আমাদের শরীরের ওপর চাপ দিচ্ছে, ঠিক তেমনি আমাদের শরীরের ভেতর থেকেও কিন্তু একটা পাল্টা চাপ বাইরের দিকে যাচ্ছে। এই দুই দিক থেকে আসার সমান চাপ একে অপরকে নিষ্ক্রিয় করে দেয়। আর ঠিক এই কারণে আমরা আসলে কোনো চাপই অনুভব করি না।
এই ভারসাম্যের গুরুত্বটা সবচেয়ে ভালো বোঝা যায় মহাকাশচারীদের দেখলে। মহাকাশে তো কোনো বাতাস নেই, তাই বাইরের চাপও শূন্য। এখন ভাবুন, যদি কোনো মহাকাশচারী প্রেশার স্যুট ছাড়া সেখানে যান, কি হবে? তার শরীরের ভেতরের চাপ তখন মারাত্মক আকার নেবে, যা ভয়াবহ বিপদ ঘটাতে পারে। এই স্যুটটা আসলে কৃত্রিমভাবে বাইরের চাপটা তৈরি করে, যাতে শরীরটা ঠিকঠাক থাকে।
আচ্ছা, আমরা তো বুঝলাম যে একটা ভারসাম্য কাজ করে, কিন্তু প্রশ্ন হল, এই বায়ুচাপ জিনিসটা আসলে কি? বাতাস কেনই বা চাপ তৈরি করে? চলুন এর পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে জেনে নিই।
দেখুন, বাতাসকে খালি চোখে দেখা না গেলেও এটা কিন্তু আসলে কোটি কোটি ক্ষুদ্র কণা বা অণু দিয়ে তৈরি। আর এই প্রত্যেকটা অণুরই ওজন আছে। এই অণুগুলো সারাক্ষণ এদিক ওদিক ছোটাছুটি করছে আর একে অপরের সাথে আর চারপাশের সব কিছুর সাথে ধাক্কা খাচ্ছে। কোনো একটা তলের ওপর এই কোটি কোটি অণুর সম্মিলিত ধাক্কাই হল বায়ুচাপ। ব্যাপারটা আসলে খুবই সহজ। ধরুন, একটা ছোট জায়গায় যত বেশি বায়ুর অণু থাকবে, তাদের মধ্যে ধাক্কাধাক্কিও তত বেশি হবে। আর যত বেশি ধাক্কা বা সংঘর্ষ, চাপও তত বেশি। ঠিক যেমন একটা ভিড়ের বাসে যাত্রীদের চাপ অনেক বেশি থাকে, তাই না?
বায়ুচাপকে তো চোখে দেখা যায় না, কিন্তু কিছু মজার পরীক্ষার মাধ্যমে এর অস্তিত্বকে কিন্তু একেবারে হাতে নাতে প্রমাণ করা যায়।
এই খুব পরিচিত পরীক্ষাটার কথাই ধরুন। একটা গ্লাসের একেবারে নিচে একটা দলা পাকানো কাগজ রাখা হলো। এবার গ্লাসটাকে উল্টো করে সোজা একটা জলের বালতিতে ডুবিয়ে দেওয়া হলো। তারপর আবার সোজা তুলে আনা হলো। আর কি আশ্চর্য, কাগজটা কিন্তু একটুও ভেজেনি, একদম শুকনো।
কিন্তু কেন এমনটা হলো? জল কেন গ্লাসের ভেতরে ঢুকতে পারল না? কাগজটাই বা শুকনো রইল কি করে?
এর কারণ আর কিছুই নয়, সেই বায়ুচাপ। গ্লাসের ভেতরে যে বাতাসটা আটকে ছিল সেটা তো কোথাও যেতে পারেনি। সেই বাতাসটা নিজের চাপ দিয়ে জলকে ঠেলে দূরে সরিয়ে রেখেছে। মানে বাতাসটা একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে কাগজটাকে বাঁচিয়ে দিয়েছে। দারুণ ব্যাপার, তাই না?
তো এই ছোটখাটো পরীক্ষা তো গেল। চলুন এবার এই অদৃশ্য শক্তির একটা বিশাল প্রভাবের দিকে নজর দেয়া যাক। কিভাবে এই বায়ুচাপ আমাদের গোটা গ্রহের আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে সেটা দেখা যাক।
একটা জিনিস খেয়াল রাখতে হবে, উচ্চতা যত বাড়ে বায়ুচাপ কিন্তু তত কমে যায়, কারণ ওপরের দিকে বাতাস হালকা বা পাতলা হয়ে যায়। এর একটা খুব মজার উদাহরণ কিন্তু আমাদের রান্নাঘরেই আছে। ধরুন সমুদ্রের ধারে, যেমন পুরীর বিচে জল 100 ডিগ্রি সেলসিয়াসে ফোটে, কিন্তু মাউন্ট এভারেস্টের মতো উঁচু জায়গায় চাপ এত কম যে জল 100 ডিগ্রির অনেক আগেই ফুটতে শুরু করে। আর তার ফলে কি হয়? ডাল বা চাল সেদ্ধ হতে অনেক বেশি সময় লেগে যায়। তবে পৃথিবীর সব জায়গায় কিন্তু চাপ সমান নয়। এর পিছনে মূলত দুটো কারণ কাজ করে। প্রথমটা হলো তাপমাত্রা। গরম বাতাস কি হয়? হালকা হয়ে ওপরের দিকে উঠে যায়, ঠিক বেলুনের মতো। আর যেখান থেকে বাতাসটা উঠে গেল সেখানে একটা কম চাপের এলাকা তৈরি হলো, যাকে আমরা বলি নিম্নচাপ। এর ঠিক উল্টোটা ঘটে ঠান্ডা বাতাসের ক্ষেত্রে। সেটা ভারী হয়ে নিচে নেমে আসে আর তৈরি করে উচ্চচাপ। আর দ্বিতীয় কারণটা হলো আর্দ্রতা। একটা মজার তথ্য দিই, জলীয় বাষ্প মেশানো বাতাস কিন্তু শুকনো বাতাসের চেয়ে হালকা হয়। তাই বাতাসে জলীয় বাষ্প যত বাড়ে চাপ তত কমে, মানে নিম্নচাপ তৈরি হয়।
এখন আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং অংশে। এই যে উচ্চচাপ আর নিম্নচাপ এলাকা তৈরি হলো, এদের মধ্যেকার পার্থক্যটাই কিন্তু আসলে একটা ইঞ্জিনের মতো কাজ করে। আর এই ইঞ্জিনটাই বাতাস আর ঝড় তৈরি করে।
আমরা যখন আবহাওয়ার খবর দেখি তখন ম্যাপে প্রায় এইচ আর এল লেখা দেখতে পাই। এইচ মানে হল হাই প্রেশার বা উচ্চচাপ। এখানে বাতাস সাধারণত ঠান্ডা আর ভারী হয়ে নিচে নামতে থাকে, তাই এখানকার আবহাওয়া শান্ত থাকে, আকাশ পরিষ্কার থাকে। আর এল মানে লো প্রেশার বা নিম্নচাপ। এখানে গরম হালকা বাতাস ওপরের দিকে ওঠে, আর তার ফলেই তৈরি হয় মেঘ, বৃষ্টি আর ঝড়।
আসলে প্রকৃতির একটা খুব সাধারণ নিয়ম আছে। প্রকৃতি সবসময় একটা ভারসাম্য বা ব্যালেন্স খোঁজে। আর এই সহজ নিয়মটাই কিন্তু বাতাসের প্রবাহের পেছনে কাজ করে।
ব্যাপারটা ঠিক এরকম, জল যেমন উঁচু জায়গা থেকে নিচু জায়গার দিকে গড়িয়ে যায়, বাতাসও ঠিক সেভাবেই উচ্চ চাপের এলাকা থেকে নিম্নচাপের এলাকার দিকে ছুটে যায়, ওই খালি জায়গাটা পূরণ করার জন্য।
আর বাতাসের এই যে ছুটে চলা উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে, এটাই হলো হাওয়া বা বাতাস। কি সহজ, তাই না? উচ্চচাপ আর নিম্নচাপের মধ্যে ভারসাম্য আনার জন্য প্রকৃতির এই চেষ্টাই আসলে বাতাস হয়ে আমাদের গায়ে লাগে।
আর এই চাপের পার্থক্যটা যত বেশি হবে, বাতাসও তত জোরে ছুটবে। মানে একটা হালকা মৃদুমন্দ হাওয়া আর একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, দুটোর পেছনের কারণ কিন্তু একই, পার্থক্যটা শুধু চাপের তারতম্যের পরিমাণে।
তো আশা করি এই আলোচনার পর পরের বার যখন গায়ে বাতাস এসে লাগবে, তখন সেটাকে শুধু হাওয়া বলে মনে হবে না, বরং চাপের এই বিশাল অদৃশ্য লড়াইটাকেও হয়তো অনুভব করা যাবে।
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.